বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
সকালবেলা উঠে দেখি যে আমাদের বাড়িতে দুটো পাখি এসেছে এবং এই পাখি দুটোই প্রায় তোমরা আমার ভিডিওয় দেখতে পাও। এবং তারপরে আজকে বলে রাখি, আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী। করে সকালবেলা আমি একটা নারকেল ছাড়াচ্ছি। এই নারকেল ছাড়ানোর কাজটা আমি বেশ ভালোই জানি। তোমরা ব্যাস নারকেল ছাড়ানো আমার কাছে জাস্ট দু মিনিটের কাজ। এবং আমি যে কোনো কাজ করি তার একটা কাজগুলো স্পিডে করার চেষ্টা করি, যাতে হাতের অভিজ্ঞতা বাড়ে এবং আমার কাজের ধারণাটা আরও যাতে বাড়ে। তার জন্য আমি তাড়াতাড়ি করে নারকেলটা ছাড়াচ্ছিলাম। নারকেল ছাড়ানোর পর এই যে আজকের আমাদের স্বয়ং স্বর্গে থেকে মর্তে এসেছিলো শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল আজ এই দিনটাতে, তাই আজ এই দিনটাতে জন্মাষ্টমী বলে পরিচিত হয়। এবং প্রায় বাড়িতে কৃষ্ণের জন্মাষ্টমীর জন্য তালের বড়া, নাড়ু এবং পায়েস, লুচি অনেক কিছু ভোগ নিবেদন করা হয়। এবং এই যে আমাদের বাড়ি, তারপরে আমি ড্রেস পরে চলে গিয়েছি দোকানে এবং দোকান থেকে তারপরে আমি চলে গিয়েছি বাজারে ঘুরতে এবং সন্ধেবেলা চলে এসেছি। এবং যে জন্মাষ্টমীর প্রসাদ এই যে তোমরা দেখতে পাচ্ছ, এবং জন্মাষ্টমীর প্রসাদ খাচ্ছি। বিশেষ করে তোমরা দেখবে এমনি এমনি পুজোর প্রসাদের স্বাদ আলাদা, এটা তোমরা বিশেষ করে হয়তো জানো। আর পুজোর প্রসাদের টেস্টগুলো খুবই সুন্দর হয়। এবং প্রসাদ খাওয়ার পরে তারপরে আমি এই যে জন্মাষ্টমীর আজকে একটা খুবই সুন্দর একটা সিন দেখছিলাম কৃষ্ণের, এবং সিনটা দেখার মতো। এবং এই সিনটা তোমরা কে কে দেখেছো কৃষ্ণের, তোমরা কমেন্টে বলবেন। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্টে বলবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন অন করে দাও। আর লাস্টে তোমাদেরকে একটুখানি একটা সিনের দৃশ্য তুলে দিলাম।